রমজান মাসে পড়ার রুটিন কেমন হবে?
রমজান মাসে সেহরি ও ইফতারের সময়ের উপর নির্ভর করে আপনি আপনার রুটিন সাজাতে পারেন। সাধারণত তারাবির পর পড়া ভালো, কারণ তখন আপনার পেট খালি থাকবে, ফলে মনোযোগ দিতে সুবিধা হবে। তাছাড়া আপনি চাইলে সেহরির আগে বা পরেও পড়তে পারেন। আপনি কি শিক্ষার্থী?
জি, আমি শিক্ষার্থী, চাকরি প্রার্থী বা অ্যাডমিশন এরকম শিক্ষার্থীর জন্য কেমন রুটিন হবে একটু বলবেন।
এই মাসে দিনের বেলায় আপনার শরীর দুর্বল লাগতে পারে, তাই দিনের বেলায় হালকা কিছু পড়ুন, যেমন ভোকাবুলারি ঝালিয়ে নেওয়া অথবা বিগত বছরের প্রশ্নগুলো দেখা। কঠিন বিষয়গুলো ইফতারের পর পড়তে পারেন। আপনি কি কোনো কোচিং সেন্টারে ভর্তি আছেন?
নিজে নিজে পড়ি, কোনো কোচিং সেন্টারে ভর্তি হইনি।
আপনার যেহেতু কোচিংয়ের বাড়তি চাপ নেই, তাই আপনি নিজের সুবিধামতো সময়ে পড়তে পারেন। রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে সেহরির আগে উঠলে ফ্রেশ মনে পড়তে পারবেন। আবার ইফতারের পর কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারাবির পর পড়তে বসলেও মন শান্ত থাকবে। আপনি কি কোনো নির্দিষ্ট পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন?
জি, চাকরি পরীক্ষার জন্য।
যদি আপনার সামনে কোনো চাকরির পরীক্ষা থাকে, তাহলে এখন থেকেই জোরেশোরে প্রস্তুতি নেওয়া ভালো। যেহেতু দিনের বেলায় একটু সমস্যা হতে পারে, তাই সন্ধ্যার পর থেকে সেহরি পর্যন্ত সময়টা কাজে লাগান। এই সময় বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করতে পারেন। এতে আপনার ভালো একটা প্রস্তুতি হবে।
আর কোন কোন উপায়ে অল্প সময়ে বেশি পড়া যাবে?
অল্প সময়ে বেশি পড়ার জন্য প্রথমে সময় ভাগ করে নিন। কঠিন বিষয়গুলো বেশি মনোযোগের সাথে পড়ুন আর সহজগুলো দ্রুত শেষ করুন। আর মনকে শান্ত রাখতে বিরতি নিয়ে পড়তে পারেন। আপনার কি মনে হয় আপনার জন্য কঠিন বিষয়গুলো সকালে পড়া ভালো হবে?
হ্যাঁ, সকালে গণিত, ইংলিশ সবচাইতে কার্যকর আমার মতে।
সকালে সাধারণত মন শান্ত থাকে, তাই কঠিন বিষয়গুলো পড়ার জন্য এটা ভালো সময়। আপনি বরং প্রতি রাতে তাড়াতাড়ি ঘুমানোর অভ্যাস করতে পারেন, এতে সেহরির সময় পড়াটা সহজ হবে। আপনি কি মনে করেন আপনার জন্য রাতে তাড়াতাড়ি ঘুমানো সম্ভব?
হ্যাঁ, অবশ্যই সম্ভব, কারণ সকালে উঠে পড়তে হবে আমাকে।
জি, রাতে তাড়াতাড়ি ঘুমালে সেহরির সময় পড়াটা আপনার জন্য অনেক সুবিধাজনক হবে। এতে আপনার শরীরও পর্যাপ্ত বিশ্রাম পাবে আর মনও সতেজ থাকবে। আপনার কি মনে হয় দিনে কয় ঘন্টা ঘুমালে আপনার জন্য ভালো হবে? ওহ, আর আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য বলছি, আমি চিকিৎসাগত পরামর্শ বা রোগ নির্ণয় প্রদান করি না।